আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করব খুবই সহজে, সবাই রান্না করতে পারবে, লতির একটা রেসিপি। এটা নারকেল দিয়ে লতি রান্না করব। এটা দারুণ লাগে খেতে, বাসায় যদি তৈরি করেন তাহলে বুঝতে পারবেন, ভালো লাগবে। আসুন রেসিপিটা শুরু করা যাক। নারকেল দিয়ে মজাদার লতি তরকারি রান্না করার জন্য এখানে আমি নারকেল কোড়া নিয়েছি হাফ কাপ, তিন চার কোয়া রসুন নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি দুইটা, সাত আটটা কাঁচামরিচ নিয়েছি। এখন পানি দিয়ে ব্লেন্ডার করে নিব। তরকারিটা রান্না করার জন্য প্যান নিয়েছি, তেল দিয়ে দিব। কোয়ার্টার কাপ তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, কোয়ার্টার কাপ হবে। এখন হালকা লাল করে ভেজে নিব। হালকা লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজগুলো। এখন যেই মশলাটা বানায় রাখছিলাম সেটা দিয়ে দিব। এখন দুই মিনিটের মতো কষায় নিব মশলাগুলো। দুই মিনিট ভেজে নিয়েছি মশলাগুলো। ব্লেন্ডারে জারটা ধুয়ে পানিটুকু দিয়ে দিব। হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো। এখন মশলাগুলোকে ভালোভাবে কষায় নিব তিন চার মিনিট। ফিরে আসছি তিন চার মিনিট পর। চার পাঁচ মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন লতিগুলো দিয়ে দিব। লতিগুলো দিয়ে দিয়েছি। এখন লতিগুলোর সাথে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব, লতি মশলার সাথে।
দুই মিনিটের মতো কষায় নিব এভাবে। দুই মিনিটের মতো মশলার সাথে কষাই নিয়েছি। এখন হালকা পানি দিয়ে দিব, বেশি দিব না। নেড়ে চেড়ে মিশিয়ে দিব। অল্প পরিমাণে পানি দিয়ে মিশাই নিয়ে এখন ঢেকে দিয়ে রাখবো পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে অনেকটা। লতিগুলো রান্না করতে বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়তেই সিদ্ধ হয়ে যায়। কতটা সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন এভাবে দুই এক মিনিট চুলায় রাখবো, তাহলে বাকি পানিটুকু শুকিয়ে যাবে। এভাবে আমি দুই এক মিনিট চুলায় রেখেছি, বাকি পানিটুকু শুকায় গেছে। লতি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, আমার মতো এভাবে নারকেল দিয়ে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক মজা হয় এভাবে লতি রান্না করলে। চুলার আঁচটা আমি অফ করে দিব। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই আমাকে সহযোগিতা করবেন আমার এই চ্যানেলটি আগায় নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।